দাদা, সন্দেশখালিতে যে ঘটনা লাগাতার কয়েকদিন ধরে দেখছি, বিশেষ করে শেখ শাহজাহান বা তার সঙ্গী সাথীদের উপরে একটা ক্ষোভ এক শ্রেণীর মানুষ, কিছু মহিলারা বিশেষ করে এরা বলছে। আপনি তো এই সন্দেশখালির মানুষ, কতটা সত্যতা কতটুকু কি বলবেন?
কেন আছে, আমরা তো এখানে কাজ করি। এবার আমাদের শেখ শাহজাহান অতটা মানে আমাদের তো সব বৌঝি নিয়ে তো আছি, এরকম যদি ঘটনা ঘটে তাহলে আমাদের বৌঝির সাথেও হওয়ার কথা, কিন্তু আমরা বৌঝি নিয়ে পুরো ফ্যামিলি নিয়ে আমরা এই ভাটায় আছি।
আচ্ছা
এটা ওনাকে ফাঁসানো হয়েছে, অ্যাকচুয়ালি যারা ফাঁসানো হয়েছে তারা ওনাকে অ্যাকচুয়ালি ফাঁসানো হয়েছে এই ঘটনা।
আচ্ছা, আপনার স্ত্রী বা বোন বা মা তাদের কি কোনোদিন শেখ শাহজাহান বা অন্য কেউরা ডেকে ডেকে নিয়ে লুচি বা পিঠে করার জন্য কি ডাকতো?
না না না, একদম মিথ্যে কথা, এগুলো একদম সাজানো কথা, একদম মিথ্যে কথা এগুলো। কেন আমরা তো আছি, আমাদের পুরো ফ্যামিলি সমেত এই ভাটায় আছে।
আচ্ছা, আপনারা ভয়ে ভয়ে আছেন একলা একলা?
না, কোনো ভয় ভয় নেই, আমরা বিন্দাসে আছি।
এটা কি ভয় থেকে বলছেন? আপনি কি ভয় থেকে বলছেন?
না না না, কোনো ভয় থেকে না, এটা একদম কোনো ভয় থেকে না। আমাদের ফ্যামিলি সমেত আছি, এখন 7 বছর ধরে আমি এই ভাটায় আছি। এবার ওনাকে আমি যথেষ্ট চিনি, আমাদের শ্রদ্ধা করে। কেন আমাদের এই ধরুন হচ্ছে এখানে একটা দুর্ঘটনা হয়েছিল আমার, বিশেষ করে আমার কারেন্ট ধরেছিল, তার জন্য আমাকে অনেক সুবিধা সাহায্য অনেক পেয়েছি আমি শেখ শাহজাহানের কাছ থেকে। এমনকি গাড়ি করে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল হসপিটালে, হসপিটালে নিয়েছিল, পুরো ডাক্তার খরচা অফিস থেকে আমি পেয়েছি। 2 মাস কাজ বন্ধ ছিল, আমি কাজ করতে পারিনি, তার জন্য আমরা অনেক সুবিধা হেল্প উনি করেছেন।
সন্দেশখালিতে মা বোনেরা কি নিরাপদে আছে? এখানে বলা হচ্ছে মহিলাদের উপর নির্যাতন করা হচ্ছে।
না, ওসব কোনো কিছু দেখিনি। আমরা তো সব কিছু সন্দেশখালিতে যখন বন্যা হয়, যখন সন্দেশখালি থেকে এনে সবাইকে যেরকম ইয়ে করেছিল, চালে ডালে আনাজ তরি তরকারি সমস্ত সব কিছু এনে আমাদেরকে দিয়েছে। শাহজাহান শেখের কথা বলা যায় না, মানুষের মতন ইয়ে ও মানুষ নেই, ও মানুষ
বলা হচ্ছে শাহজাহান শেখ হিন্দু মহিলাদের ডেকে ডেকেই রাত্রে নিয়ে যেত নির্যাতন করার জন্য।
না, কোনো দিন এসব করতো না। আমরা তো আজকে 5 বছর এনার কোলে আছি, এক 5 বছর না, 5 বছর আমাদের এনাদের কোলে আছি আমরা।
আপনি কি শাহজাহান শেখকে ভয় পেয়ে এই কথাগুলো বলছেন?
সেইভাবে না, আমরা ভয়, কোনো ভয় পাই না। কেন ভয় পাবো? সে মা বোনকে খুব ভালোবাসতো, এত সুন্দর ভালোবাসতো, সবাইকে সমান মুখে দেখতো একদম। আমাদের কোনো দিন অন্য ধন্য করো না, কোনো দিন বলতো না যে এই জিনিসটা দেবো না কি ওই জিনিসটা দেবো না। ওনার বাড়ি না গেলেও কাপড় চোপড় দিত, দান করতো, অনেক কিছু করতো। ওনার বাড়ি না গেলেও আমাদের এখানে পৌঁছে দিত। কোনো দিন আমাদেরকে খারাপ বলে না, কি কোনো দিন আমাদেরকে ইয়ে করে না। আমরা কোনো দিন খারাপ চোখেও আমাদেরকে দেখে না। আমরা এ জীবনকাল আজীবনকাল এই ধরো 5 বছর আছি, 5 বছর করলে একজনের মাঝ করলে আছি, সেই মানুষটাকে কোনো দিন আমরা দেখিনি। ঝড় বন্যা জল গেল, আমাদেরকে সবাইকে ঘরে ঘরে ডেকে নিয়ে গিয়ে দুতলার উপরে নিয়ে গিয়ে আমাদেরকে রেখেছে।
আপনি একটু সামনে আসুন।
উনি কি আপনার স্বামী?
আমার স্বামী।
আচ্ছা, এখানে বলা হচ্ছে যে মহিলাদের যদি রাতে বাড়িতে ওনার শাহজাহান শেখ ডেকে পাঠালে যদি মহিলাদের বাড়িতে পাঠানো না হতো শাহজাহান শেখের কাছে, তাহলে আপনাদের নাকি হুমকি দেওয়া হতো?
না, কোনো হুমকি দিত না, সব ভালো লোক ছিল, কোনোদিন অন্যায় দেখিনি, বলতে পারবো না।
এরকম ঘটনা কখনো ঘটেছে আপনাদের সাথে?
না, কোনোদিন হয়নি।
না না না, কোনো সময় কোনো দিন আমরা দেখিনি।
আর কাজ করি।
এই 5 বছর কাজ করি খাই, কর্মচারীর মতন কাজ করি খাই। আমরা কি সাধারণ মানুষ ছাড়া আর কি বলো বলো, আমরা কোনো এতে থাকিনি। উনি যখন ইয়ে ডাকলো, আর হচ্ছে গিয়ে লকডাউন ডাকলো, তখন ঘরেতে চাল ডাল বয়ে এনে আলু টালু মাছ শাক সমস্ত সব আমাদেরকে বাজারঘাটেও পর্যন্ত যেতে দিত না, এনে খাওয়াতো। এত বন্যা হয়ে গেলো, আমাদের নদী ভেঙে গেল, কেউ এসে পাশে দাঁড়ায়নি। সাধারণ শেখ এসে সবাইকে বাড়ির থেকে ডেকে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে দোতলার উপরে নিয়ে গেল। তখন জল এতটা করে এখানে এ করে।